হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার সমস্ত কাজ টাজ হয়ে গেছে, আর কাজ টাজ করে ঘরটাও মুছে টুছে, আর আমি যে কন্ট্রোল আনতে গেছিলাম কালকে, গম পেয়েছি, ওই গমগুলো ধুচ্ছি এখন। চলো তোমাদের দেখাই। আর অনেকগুলো পায়রা এসছে, ওদিকে দুটি করে চাল দিয়ে দিই। আমি এখানে গম ধুচ্ছি, আর তো পায়রাগুলো এখানে এসেছে, তো ওদের জন্য আমি চাল রেখেছি কন্ট্রোলের। তো আমি এই চালগুলো ওদিকে দিয়ে দিই, খাবে। প্রত্যেক দিন আমি দুটি করে খাবার দিই আর এসে খাই। অনেক পায়রা চলে আসে, দেখো কী সুন্দর লাগছে। আর এদিকে আমি গম পেয়েছিলাম কন্ট্রোলে, নিয়ে এসেছি ছাড়িয়ে চাল আর গম। গমগুলো ধুয়ে পরে এখানে রোদে দেবো। তোমরা জানো যে এখানে কত রোদ আসে, দুদিনেই শুকিয়ে যায়। আমার ছাদ আর সব ধোয়া হয়ে গেছে, এবার আমি চান করবো, চান টান করে পুজো দেবো। প্রত্যেক দিন ওদিকে খাবার দিই, দেখো চলে এসেছে, আজকেও সকালে চলে এসেছে। যেগুলো গমটা ধুয়ে রেখে দিই। এবার আমি চান টান করবো, চান টান করে এখন ঠাকুরের পুজো দেবো। আর অন্বেষা মনীষা এখন পড়তে গেছে, ওরা ওদের খাওয়া হয়ে গেছে। এখানে কালী মন্দির, দুর্গা মন্দির, রাধা গোবিন্দ মন্দির আছে। তো আমি এখান থেকে ধূপকাঠি দেখা, আর আমাদের এই ছাদ থেকে ঠাকুরগুলো এখান থেকে দেখা যায়। দুর্গা ঠাকুর এখানে আছে, উপরে রেখেছে দুর্গা ঠাকুরকে। ঠাকুরের পুজো টুজো দিয়ে আর এইদিকে আমি রুটি আর আলু ভাজা করলাম। অন্বেষা মনীষা খাবে আলু ভাজা রুটি, তো ওদিকে আমি খাবারটা দিয়ে দিই।
দুধটা ছিল অনেকটাই, তা অনেকক্ষণ ধরে দুধটাকে জাল দিলাম, জাল দিয়ে এই তো চাচি বানিয়ে দিয়েছি ওদিকে। ওরা বলছিল মা অনেক দিন খাইনি, সেজন্য একটু চাচি করে দিলাম অনিশা মনীষাকে। ওরা রুটি দিয়ে খেতে বেশ পছন্দ করে। তো ওদিকে আমি টিফিনটা দিয়ে দিই, আর এদিকে আমি ভাত বসিয়েছি, আলু ভাজা হলো, আর ডাল হবে, আর ফুলকপি তরকারি করবো, আর কিছু করবো না। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর গমগুলো আমি এই কাপড়টাতে মেলেছিলাম, কাপড়টা একটু ভিজে ছিল, সেই জন্যে গমগুলো হালকা একটা শুকিয়ে গেছে। আর এখানে মাদুরটা পেতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি রোদে, পুরো শুকিয়ে যাবে। আজকে দিনটা রোদ পেলে আর কালকে দিনটা পুরো ঝনঝনে শুকিয়ে যাবে। কালকে বিকেলে পিসাই নিয়ে আসবো। আর এদিকে রান্না করা হয়ে গেছে, বাসনগুলো আছে সব ধোবো, এখনও খাইনি, খাবো। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে বলেছি। আর এইদিকে আমরা খেতে বসে গেছি, মনীষা আর আমি। আজ রান্না করছি ফুলকপি তরকারি আর আলু ভাজা করেছি আর ডাল করেছি, আর এদিকে একটু পাঁপড় ভেজেছি। তো আমরা খাবারটা খেয়ে নিই।